আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা আপনাদেরকে এক পেটি, আমরা এক পেটি অনুযায়ী যে বিক্রি করি সেটা হচ্ছে 10 কালারের 10টা শাড়ি। আজকের এই ভিডিওতে আপনারা 10 কালারের 10টা শাড়ি দেখতে পাবেন। যারা ঠিক এই ভিডিওর মতো করে 10 কালারের 10টা শাড়ি নিতে চান তাদের জন্য এই শাড়িগুলোর দাম আসতেছে আপনার 3300 টাকা, মানে 330 টাকা করে আপনার প্রতি শাড়ির দাম আসবে। পুরো পেডিয়ে নিতে হবে আপনাকে। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে শুধু দেখিয়ে দিই একটা একটা করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শাড়িগুলো দেখতে কেমন, যে কি শাড়িগুলো আপনারা পাচ্ছেন। 330 টাকা করে পেডি দরে নিতে হবে। এরকম অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, প্রতি পেডিতে আপনার এক একটা এক এক রকমের শাড়ি আছে। এই যে দেখুন এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আপনার যেহেতু সামনে আপনার ইয়ে আসতেছে, এপ্রিল মাস চলে আসবে, তখন আপনাদেরকে এই শাড়িটা দরকার পড়বে। এরকম ওই যে জবা ফুল দেখাই, একটা জবা ফুলের শাড়ি দেখিয়ে দিই আপনাদেরকে। 330 টাকা করে আসবে, কিন্তু আপনি একটা শাড়ি নেবেন তাহলে কিন্তু আপনার 440 টাকা। একটা শাড়ি নিলে আপনার 440 টাকা আসবে। দেখুন শাড়িটা, এই যে শাড়ি খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে শাড়িটা সরিয়ে নিলাম। এই শাড়িটা আপনার 10টা নিতেছেন, মানে পুরা একটা পেডি নেবেন 3300 টাকা পড়বে, কিন্তু আপনি ভেঙে নেবেন একটা শাড়ি তাহলে কিন্তু 440 টাকা করে আসবে। এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস থাকবে না। প্রত্যেকটা শাড়ির ডিজাইন জমিন দেখে নেবেন আপনারা। এক এক পেডিতে এক এক রকমের শাড়ি থাকে। দেখা যাচ্ছে এক পেডিতে আপনার দুইটা করে শাড়ি থাকে না, এক রকমের দুইটা থাকে না। টিউলিপ ফুলের একটা শাড়ি, কিন্তু আপনি 10টা নেবেন, একেবারে এক কালারের 10টা নেবেন, তাহলে আপনাকে প্রি অর্ডার করে নিতে হবে। সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। তো এই প্রতি পেডি নেওয়ার জন্য আপনি চাইলে আমাদের Dhakaiaa Jamdani যাত্রাবাড়ি ব্রাঞ্চে চলে আসতে পারেন। এখান থেকে এসে আপনি যে কোনো পেডি কিনে নিতে পারেন। কোন পেডিতে কি আছে সেটা আমরা বলতে পারবো না, আপনি শুধু পেডি আকারে ধরে নিয়ে যাবেন। কাঠগোলাপের একটা খুব সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি, কাঠগোলাপ, অনেক সুন্দর শাড়িটা। ময়ূরের একটা শাড়ি দেখাই আমরা, ময়ূর ডিজাইন। এটার মধ্যে কিন্তু আপনার চুমকি বসানো আছে, তাই না? এই শাড়িটাও কিন্তু আপনার 330 টাকাতেই দেওয়া হচ্ছে, কিন্তু যখন আপনি এই শাড়িটা এমনিতে নেবেন তখন কিন্তু আপনার 550 টাকা। আপনি এমনিতে নিতে চাচ্ছেন যে ভাই আমি শুধু এই চুমকি শাড়িটা নিব এক পিস, তাহলে কিন্তু আপনার কাছে রাখ হবে কত?
550 টাকা এরকম দাম রাখা হবে। তাহলে আপনি পেডিতে কি পাচ্ছেন ওইটা দেখেন, এটাতেও চুমকি আছে। এটার এই শাড়িটা যখন আপনি পেডিতে নিচ্ছেন তখন 330 টাকা করেই পড়তেছে, কিন্তু আপনি এক পিস নেবেন তখন কিন্তু 550 টাকা। পুরো জমিন ভর্তি আপনার সিকুইন বা চুমকি বসানো আছে, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটাও দেখতে পারেন, দারুণ সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা পেটি আকারে নিতে চান তাদের জন্য অনেক সাশ্রয়ী শাড়ি হয়। যারা 10টা 10 কালারে নেবেন, ছোট ছোট ব্যবসায়ী, যে আপনি 10টা নিয়ে নিলেন, এরপরে আস্তে আস্তে আপনি এগুলো চাইলে বিক্রি করতে পারতেছেন, ব্যবহার করতে পারতেছেন। প্রতি পেটির দাম আসতেছে 3300 টাকা, 3300 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে বহন করতে হবে, সব ধরনের খরচ ক্রেতার। আমি শুধু আপনাদেরকে যে শাড়িটা দেবো, যেমন এটা হচ্ছে আপনার গিয়ে সিল্কের মধ্যে, কি সুন্দর একটা শাড়ি, একদম সিল্ক। এই যে এই শাড়িটাও কিন্তু দাম বেশি, কিন্তু আপনি কত টাকায় পেয়ে যাচ্ছেন? 330 টাকার প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কিন্তু একটা যখন নেবেন তখন কিন্তু দাম অনেক হবে। সর্বশেষ আমরা একটা শাড়ি দেখাই। তো প্রতি পেডিতে আপনার 10টা করে শাড়ি থাকবে, প্রতি পেডি 10টা। তাহলে যারা পেডি আকারে নিতে চান 330 টাকা করে পড়বে। আর এমনিতে আপনি এই শাড়ি 5টা 7টা যখন অর্ডার করবেন যে ভাই আমার এটা লাগবে, তখন দেখা যাচ্ছে যে আপনাকে 440 করে দিতে হচ্ছে। এই ছিল আমাদের আজকের 10টা শাড়ি। আমরা পরবর্তীতে আবার অন্য আরেকটা পেডি একদিন দেখাবো, তখন ওইখান থেকে পছন্দ করে আপনারা চাইলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।